গরুড় পুরাণে জীবন ও মৃত্যু প্রত্যেকটি রূপের বর্ণনা দেওয়া আছে। এই পুরাণে বলা হয়েছে কিভাবে মানুষকে সৎ কর্ম করা উচিত এবং জীবিত অবস্থায় অধিক থেকে অধিকতর সুখ পূর্ণ করতে হয়, যাতে করে অন্য সময় বিনা কষ্টে প্রাণত্যাগ করা যায়। কিন্তু না চাইতে আমাদের মধ্যে অনেক মানুষ আছেন যারা নিজের জীবনের কষ্ট ও দুঃখকে ভয় পেয়ে নিজের প্রাণ ত্যাগ করে বসেন এবং ভবিষ্যতে পাওয়া বিভিন্ন সুখ থেকে বঞ্চিত হন। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন এই যে আত্মহত্যা করার পর মানুষের আত্মার কি হয়? আত্মহত্যা করলে কি সত্যি সত্যি কি সব রকম কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়? সত্যি কি আত্মহত্যা করলে মুক্তি ও পুনর্জন্ম লাভ করা সম্ভব? নাকি মানুষ এর জেরে মানুষ নিজেকেই আরও পাপী বানিয়ে ফেলে? এর জন্য কিছু প্রশ্নের উত্তর জানবো আমরা আজকের এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, ভোরের পাখির নতুন এই ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগতম। মৃত্যুর অর্থকে সঠিকভাবে বোঝার জন্য আমাদের প্রথমে জীবনে চক্রকে বুঝতে হবে। যেরকমভাবে পাকা ফল বৃক্ষকে ত্যাগ করে নিজেই আরেকটি বৃক্ষে পরিণত হয়, এইরকমভাবেই পূর্ণ আয়ু ব্যক্ত করেই মানুষ মুক্তি লাভ করে। মানুষের জীবনে 7টি চরণ হয় এবং ধীরে ধীরে সময় অতিক্রান্ত হলেই একটি চরণ শেষ হয়। প্রত্যেকটি চরণ সম্পূর্ণ হবার পরেই অপর চরণ শুরু হয়ে যায়, যার মধ্যে প্রত্যেকটি চরণের সঠিক সময় ও সঠিক ক্রম হয়। কিন্তু সময়ের আগেই মানুষের মৃত্যু হলেই এই ক্রম বদলে যায়। ঈশ্বর বা পরম আত্মা আমাদের সকলকে একটি নিশ্চিত আয়ু নির্ধারণ করেই পৃথিবীতে পাঠান। কিন্তু খারাপ পরিস্থিতির আগেই কারোর হত্যা বা দুর্ঘটনা, আত্মহত্যা বা মরণ রোগের কারণে মৃত্যু হয়, তাহলে তাকে অকাল মৃত্যু বলা হয়। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এইসব ঘটনার মধ্যে আত্মহত্যাকে সবথেকে বেশি নিন্দনীয় বলা হয়েছে। আত্মহত্যা করার একটি বড় অপরাধ, উহা করা পরম আত্মাকে অপমান করার সমান। আমাদের উপনিষদ বলে, কোনো প্রাণী শরীর ত্যাগ করতেই আত্মা তৎক্ষণাৎ অপর শরীর পেয়ে যায়। আবার কিছু আত্মা এরকমও আছে যে তারা মারা যাবার 3 দিন পর নতুন শরীর পেয়ে যায়। আবার কিছু আত্মা 10 দিন বা 13 দিন পর নতুন শরীর পায়। এই প্রকার কিছু আত্মা এইরকমও আছে যারা 37 দিন বা 40 দিনের মধ্যে অপর শরীর ধারণ করে। কিন্তু যে প্রাণী হত্যা, দুর্ঘটনা বা আত্মহত্যার শিকার হয়, সে 40 দিন পরেও অপর শরীর খুঁজে পায় না। এই রকম আত্মা পৃথিবীর বুকে বিচরণ করতে থাকে। সে নরক বা স্বর্গ কোথাও যাওয়ার রাস্তাই খুঁজে পায় না, আর না সে পুনরায় নতুন শরীর লাভ করে। আত্মার এই অবস্থাকে অগতি বলা হয়। আপনি এইরকমও ভাবতে পারেন, এই আত্মা একটি জায়গায় মধ্যে আটকে যায়, যতক্ষণ না পর্যন্ত সময়চক্র সম্পূর্ণ হবে সে ওরকমভাবেই আটক অবস্থার মধ্যেই থাকবে। এই জন্য বলা হয় যে প্রাণী আত্মহত্যা করে সে আরও বেশি কষ্টদায়ক অবস্থায় চলে যায়। এই সময় তাকে অনেক কঠিন অবস্থার সম্মুখীন হতে হয়। এইভাবে পীড়া ও বেদনা তার জীবনের অঙ্গ হয়ে ওঠে। যদি দেখা যায় তাহলে জীবিত মানুষ যেরকম অবস্থাতেই থাকুক না কেন, এই প্রগতির ইচ্ছা পূরণের জন্য সব রকম অবস্থার উপলব্ধ আছে। কিন্তু অকাল মৃত্যু প্রাপ্ত ব্যক্তি খিদে, তৃষ্ণা, সংসার সুখ সবটুকু থেকে বিরত থাকে। শুধু তাই নয়, ক্রোধ, লোভ, বাসনা ইত্যাদি অনেক প্রকার ইচ্ছা নিয়ে সে অন্ধকারের মধ্যে বিচরণ করতে থাকে। গরুড় পুরাণে আত্মহত্যার কারণে মৃত আত্মার শান্তির জন্য অনেক উপায় বলা হয়েছে। মৃত আত্মার উদ্দেশ্যে তর্পণ করা, পিণ্ডদান করা, মৃত আত্মার অসম্পূর্ণ ইচ্ছাকে সম্পূর্ণ করা, আবার সৎ কর্ম বা দান করা ইত্যাদি কার্য করলে মৃত আত্মা মুক্তি লাভ তাড়াতাড়ি হয়। এই কর্ম কমপক্ষে 3 বছর পর্যন্ত করে যেতে হয়, তাহলে তার লাভবান সিদ্ধ হবে। তর্পণ করলে অথবা তার উদ্দেশ্যে প্রদীপ ও ধূপ জ্বালালে মৃত আত্মা তৃপ্ত হন, আর তৃপ্ত সন্তুষ্ট আত্মাই দ্বিতীয় শরীর ধারণ করতে পারে অথবা তারা বৈকুণ্ঠের ধামের রাস্তা খুঁজে পায়। বন্ধুরা, আপনারা তো এবার জেনেই গেলেন আমাদের জীবন হলো পরম আত্মার দেওয়া সব থেকে বড় উপহার। তাই কোনো পর্যায়ে সেই জীবনকে নষ্ট করা পরম আত্মাকে অপমান করা ঘোর পাপের সমান। যে কোনো অবস্থাতেই হোক না কেন আমাদের এই জীবনকে কখনো নষ্ট করে দেয়া চলবে না। আমাদের জীবন হোক বা অন্য কারোর বা অসহায় পশুর, আমাদের তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আপনারা জানলেন যে আত্মহত্যা বা দুর্ঘটনা জনিত কারণে মৃত্যু ঘটলে আত্মার কি হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করতে ভুলবেন না এবং এই ধরনের আরও তথ্য পেতে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের মতন এইটুকুনি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।